ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, বাতিল করেছে ভিসা, যেন বাংলাদেশিরা চিকিৎসা নিতে না পারে ভারত গিয়ে। বাতিল করেছে তাদের যে নৈতিক কিছু করিডোর ছিল, অর্থাৎ ভারতে বাংলাদেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্যের চুক্তি ছিল, সেগুলিও কিন্তু ক্রমে ক্রমে বাতিল করতে যাচ্ছে। সুতা আমদানি রপ্তানির যে একটা প্রক্রিয়া ছিল সেটাও বাতিল করেছে। কিন্তু কে লাভবান হলো, এমনকি কে এক এ হাতে ধাক্কা খেলো। দেখেন, যেমন ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে বাংলাদেশ, কিন্তু বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে। শাহজালাল বিমানবন্দর, চট্টগ্রাম বিমানবন্দর, এমনকি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে কীভাবে এই ট্রান্সশিপমেন্টের কাজটা করা যায় সে ব্যবস্থা বাংলাদেশ গ্রহণ করেছে। তবে বাংলাদেশ নিজের পায়ে যদি দাঁড়াতে পারে তাহলে এটা অন্যের ঘাড়ে বন্দুক রেখে শিকারের চেয়ে ভালো। এটা তারা করেছে, তাতে বাংলাদেশের ভাগ্য খুলেছে। বাংলাদেশের যে একটা নিজস্ব চেষ্টা, সেটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আরেকটি ধাপ এগিয়ে যাচ্ছে। স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক যে একটা প্রক্রিয়া ছিল বাংলাদেশ ভারতের সঙ্গে, বাংলাদেশের লাখ লাখ জনতা কিন্তু এই ভারতে গিয়ে তারা চিকিৎসা নিতেন। আর এই চিকিৎসা যখন নিতে পারছেন না, তখন কিন্তু এই কলকাতা, এমনকি যেটা নাকি ত্রিপুরা, ওই এলাকাটা এরকম এক মার খেয়েছে যেখানকার ব্যবসায়ীরা পর্যন্ত কান্নাকাটি করছে। তাহলে ক্ষতির শিকার কে হয়েছে? ভারত হয়েছে। অর্থাৎ ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নিচ্ছে, সেই পদক্ষেপে ভারতই ক্ষতিগ্রস্ত হচ্ছে, বরং বাংলাদেশ লাভবান হচ্ছে। যেমন স্বাস্থ্য নিতে পারছে না ভারত, এখন চীন বাংলাদেশে তিনটি আন্তর্জাতিক মানের হাসপাতাল করবেন। একটি হলো চট্টগ্রাম, অপরটি হলো ঢাকা, আর তৃতীয় যে হাসপাতালটি সেটি হবে রংপুর, এক হাজার শয্যা বিশিষ্ট। তাহলে এই পদক্ষেপটা কিন্তু বাংলাদেশ নিতে পারতেন না, কারণ তাদের স্বাস্থ্য যে স্বাস্থ্য নিয়ে যে একটা প্রয়োজনীয়তা, সেটা কিন্তু ভারত দ্বারা মিটে যেত। আর এখন ভারত যখন এটা বন্ধ করেছে, তখন বাংলাদেশ তিনটি তিনটি হাসপাতাল পাচ্ছে চীন থেকে। এমনকি চীনে আরও কয়েকটি হাসপাতাল খুলে দেওয়া হয়েছে, সেখানে বাংলাদেশিরা গিয়ে চিকিৎসা নেবে। তাহলে বাংলাদেশের লাভ হলো। বাংলাদেশে যে ট্রানজিট করিডোর রয়েছে ভারতের, সেগুলি কিন্তু এখনও বাতিল করেনি। শুধু তাই নয়, ফেনীতে যে একটা ইপিজেড রয়েছে সেটিও কিন্তু এখনও রয়ে গেছে, আর সেটিও কিন্তু বাংলাদেশ বাতিল করেনি। তাছাড়া এই বাংলাদেশের মধ্যে ভারতের চ্যানেল টিভি দ্বারা কোটি কোটি টাকা কিন্তু লুটে নিয়ে যায়। এই সাধারণ কি যারা নাকি মানুষ দেখে এমনকি একটু আনন্দ বোধ করে, এর মাধ্যমে নিয়ে যাচ্ছে। কিন্তু এই ভারত থেকে যে ধরনের চ্যানেল দ্বারা মানে সিনেমা অথবা নাটক এই ধরনের কিছু শো করে কিংবা আনন্দ বিনোদনের জন্য কিছু একটা শো করে, সেটা বাংলাদেশের জন্য অনেকটাই ক্ষতিকর। কারণ ভারতের সংস্কৃতি আর বাংলাদেশের সংস্কৃতি এক নয়। বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, আর এই মুসলিম রাষ্ট্রের মানুষ কিন্তু চায় তাদের ছেলে মেয়েদেরকে সামাজিকভাবে অর্থাৎ সুশীল সমাজের মতো গড়ে তুলতে। কিন্তু ভারতের এই যে সিনেমা, নাটক ইত্যাদি দেখে এই বাংলাদেশের ছেলেরা কিন্তু একটা বিভ্রান্তি পড়ছে, এমনকি তাদের চরিত্র হনন হচ্ছে। তো ওই দিকটা যদি লক্ষ্য করা হয় তাহলে কিন্তু ভারতের এই চ্যানেলগুলা ক্রিয়া বন্ধ করে দিতে হয় বাংলাদেশে। এমনকি ফেনীতে যে একটা ক্রিয়া রয়েছে ভারতের, সেটা হলো যে ইপিজেড, আর এটার এটার এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা হুমকি। বিশেষ করে যারা সেনাবাহিনী আছে অর্থাৎ সামরিক বাহিনী, এই সামরিক বাহিনীর জন্য একটা হুমকি। সুতরাং এটাও বন্ধ করে দিতে হয়। তাছাড়া দেখেন, যেমন সেভেন সিস্টার্সে যোগাযোগের জন্য ভারত বাংলাদেশকে ব্যবহার করে, কিংবা ত্রিপুরায় যে মালামাল আনা নেওয়া করা হয় এই ভারত থেকে, অর্থাৎ পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে সেভেন সিস্টার্স নেওয়া হয়, সেটাও কিন্তু অনেকটা বাংলাদেশের জন্য হুমকি। কেননা বাংলাদেশ ভায়া যে মালগুলি যায় সেগুলি কি মাল নাকি অস্ত্র, সেটা কিন্তু কেউ বুঝতে পারে না। আর এরকম ধরনের অস্ত্রের চালানো হতে পারে কিংবা এরকম ধরনের ক্ষতিকর কিছু বিষয়বস্তু হতে পারে যেগুলি বাংলাদেশের জন্য অনেকটা হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাহলে আমাদেরকে কী করতে হবে? বাংলাদেশের ভিতর দিয়ে যে ভায়া সড়ক আছে, ভায়া যোগাযোগের ব্যবস্থা আছে ভারতের, সেটাকে বন্ধ করে দিতে হবে। আর সেটাকে যদি বন্ধ করা যায় তাহলে বাংলাদেশের বুক নিরাপদ থাকতে পারে। তাছাড়া দেখেন যে ভারতের আরও কিছু ব্যবসা বাণিজ্য এই বাংলাদেশে রয়েছে যেগুলির দ্বারা বাংলাদেশকে লুণ্ঠন করে নিয়ে যায়। যে ব্যবসা বাণিজ্যগুলি বন্ধ হলে অচিরেই বাংলাদেশে বিকল্প ব্যবস্থা খুঁজে পাবে। এমনকি যদি বিকল্প ব্যবস্থা খুঁজে পায় তাহলে বাংলাদেশ আরও স্বাবলম্বী হবে।
আমরা যদি পেঁয়াজের কথা বলি, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ছিলেন, তিনি আমলে এই বাংলাদেশে দুইশো টাকা কেজি কিংবা তারও বেশি পেঁয়াজের মূল্য ছাড়িয়ে গিয়েছিল, এমনকি এই জনগণকে দিয়ে খাওয়ানো হচ্ছে। আর এটা একটা ভারত বড় ধরনের স্বার্থ উদ্ধার করেছে শেখ হাসিনার মাধ্যমে। কিন্তু পেঁয়াজ যখন ভারত থেকে আনা বন্ধ হয়েছে, তখন বিকল্প ব্যবস্থা যখন খোলা হচ্ছে, এখন পেঁয়াজের কেজি নেমে এসেছে বিশ টাকা পঁচিশ টাকা কেজি। এখন সিজনে যখন বিশ পঁচিশ টাকা কেজি হয়, এখন সিজন ছাড়া সেটা একটু বৃদ্ধি পেতে পারে, তবু এখন পঁয়তাল্লিশ টাকা কেজি, বাজারে আমরা চল্লিশ টাকা কেজি এরকম দেখতে পাচ্ছি। তাহলে ভারতের সঙ্গে আমাদের যে ব্যবসা বাণিজ্য, এমনকি সার্বিক যোগাযোগ ব্যবস্থা, সেগুলি যদি সবটুকু বন্ধ হয়ে আসে, তবু বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। দেখা গেছে যে ভারত হয়ে যে বিমানগুলি যুক্তরাজ্যে যেতেন, এমনকি অন্যান্য রাষ্ট্রে, অর্থাৎ তৃতীয় কোনো রাষ্ট্রে যেতেন, এখন সেগুলি যে ব্যয় হতো, বায়া অন্য কোনো সড়কে যদি বাংলাদেশের বিমান যায়, তাহলে সেখানে দেখা গেছে যে খরচ অনেকটা কমে আসে। তো আমরা বন্ধুত্ব এভাবে নয় যেভাবে আমাদের খরচ বৃদ্ধি পায়, এমনকি আমাদের ঘাড়ে একটা বড় ধরনের চাপ পড়ে, এভাবে তো বন্ধুত্ব রক্ষা করা যায় না। বন্ধুত্ব রক্ষা করতে হবে আমার নিজের লাভ, এমনকি বন্ধুর লাভ, এই দুটাই দেখতে হবে। আর দুজনেরই যদি লাভ হয় তাহলে সেই বন্ধুত্ব ঠিকই, আর একজন শুধু লাভবান হয়, অপরজন শুধু মার খায়, সে বন্ধুত্ব কখনো টিকবে না, টিকেও না। এরকম ভারত বাংলাদেশের অবস্থা। ভারত বাংলাদেশকে কখনো চায় না যে ওরা স্বাবলম্বী হোক। চীন থেকে যে বুলেট প্রুফ ট্রেন আনার কথা ছিল, শেখ হাসিনা যখন এই ট্রেন অনুমোদন দেওয়ার কথা ভাবে, তখন কিন্তু নরেন্দ্র মোদী সে বাধা দিয়েছে, এমনকি সেই বাধাকে মান্য করে নিয়েছে শেখ হাসিনা। যার যার কারণে এই বুলেট প্রুফ ট্রেন আসার কোনো সুযোগ ছিল না বাংলাদেশে। কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসার পর দেখা গেছে যে চীনের সঙ্গে আমাদের এমন একটা সম্পর্ক হয়েছে, যে সম্পর্কের দ্বারা চীন বড় ধরনের বিনিয়োগ করছে বাংলাদেশে, চীন এই বুলেট প্রুফ ট্রেন দিচ্ছে বাংলাদেশকে, চীন বাংলাদেশে একটি বিমানবন্দর করার করার চেষ্টা করছে। আর এই বিমানবন্দরটি হবে আন্তর্জাতিক মানের বিমানবন্দর, যেটা লালমনিরহাট হওয়ার কথা। তাছাড়া আমরা যদি বলি যে তিস্তার পানি, ফারাক্কার বাঁধ, এগুলি দ্বারা ভারত বাংলাদেশকে শুধু মরুভূমি বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই বাংলাদেশকে কিভাবে মরুভূমি বানাচ্ছে আপনারা দেখেন যে যখন ভারতে উপচে পড়া পানি, অর্থাৎ বৃষ্টি বাদলের দিন, তখন কিন্তু তারা বাঁধ ছেড়ে নিজেদের স্বার্থ আদায় করে। আবার যখন ভারতে পানি থাকে না, অর্থাৎ আর পানি ছাড়ার কোনো প্রয়োজন পড়ে না ভারতের, তখন সে কী করে, ওই বাঁধ বন্ধ করে দেয়। ফলে যে পলি এসে বাংলাদেশে পড়ে সেই পলিটা কি নদীতে আটকা পড়ে যায়। আটকা পড়ে যাওয়ার পর এই পলিটা কি হয়, সেটা চরে রূপান্তরিত হয়। তাহলে এভাবে যদি বাংলাদেশকে চর বানাতে চায় ভারত, অর্থাৎ নিজের স্বার্থ আদায় হলে সে কী করে, কেটে পড়ে। আর এমত অবস্থায় যে ভারত সুবিধা ভোগ করছে সেটাও কিন্তু করতে দেওয়া হচ্ছে না, আর হবেও না। আর যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশ আরও মার খাবে। সুতরাং ফারাক্কার বাঁধের বিপরীতে আরেকটি বাঁধ করতে হবে। যখন তাদের সুবিধা পানি ছাড়ে, আমাদের পানির প্রয়োজন নাই, অর্থাৎ বাংলাদেশে তখন ভরপুর পানি থাকে, তখন যদি পানি আসে তাহলে বাংলাদেশে কি বন্যা হয়। যেমন ফেনী, কুমিল্লা, এরপর সিলেটের কিছু অঞ্চলে, চট্টগ্রামের কিছু অঞ্চলে বিগত দিনে যখন বাঁধ ছেড়ে দেওয়া হয়েছিল তখন কিন্তু একটা ভরপুর বন্যা হয়েছিল। আর এই বন্যায় বাংলাদেশের লাখো লাখো মানুষ গৃহছাড়া হয়েছে, এমনকি লাখো লাখো মানুষের হাজার হাজার কোটি টাকা লোকসান খেয়েছে। তাহলে আমার এই লোকসান যেন আমরা লোকসানে না পড়ি, সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সুতরাং যখন আমাদের প্রায় পানির প্রয়োজন নেই, আমাদের দেশে বন্যার উপক্রম দেখা দিয়েছে, তখন ওই বিপরীত বাঁধ দ্বারা তাদের পানিটাকে আটকে দিতে হবে, যেন বাংলাদেশে বন্যা না হয়। আর তদ্রূপ যখন আমাদের জলের প্রয়োজন তখন আমরা এটা খুলে দিতে পারি। যদি ভারত ইচ্ছে করে তাদের জল ছাড়ে, অর্থাৎ পানি ছেড়ে দেয়, তাহলে আমরা সেই পানিটা পেতে পারি। আর এই ব্যবস্থা যদি গ্রহণ করা না হয় তাহলে বাংলাদেশ কখনো কি স্বাবলম্বী হবে না। অর্থাৎ শত্রুর যে আঘাত সেটা রক্ষার একটা মাত্র উপায় ঢাল। আমাদের বাংলাদেশ ভারতের জন্যে একটা ঢাল তৈরি করতে হবে। সেই ঢালটা তাদের যে ক্ষতিকর ক্রিয়া সেটা যেন আমাদের দেশে এসে না পড়ে, সেই চেষ্টা করাটাই আমাদের জন্য কি সমীচীন হবে। কারণ বাংলাদেশ চায় না চায় না যে ভারতের সঙ্গে বন্ধুত্বহীনা থাকুক, কিন্তু ভারত চায় না বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব থাকুক। আর বন্ধুত্ব চাইলেও তারা যে স্বার্থ, সেই স্বার্থের বন্ধুত্ব চায়, কিন্তু বাংলাদেশের কল্যাণ হোক, তারা একটা কিছু করুক, এরকম বন্ধুত্ব চায় না। বহুকাল যুগ ধরেই তিস্তা প্রকল্প, এমনকি বিভিন্ন প্রকল্প আটকে রেখেছে ভারত, যেগুলি বাংলাদেশকে দেওয়া হয় না। চীন অদ্য তাহা করে দেবে, আর সেটা যদি করে দেয় বাংলাদেশ একটা নতুন সার্বভৌম এমনকি নতুন মাত্রার একটি যুগ দেখবে, যে যুগের মাধ্যমে মানে কোনো বিড়ম্বনা থাকবে না, দেশে বন্যা এসে উপান্তিত হবে না, কিংবা দেশের যে উন্নয়নের একটা গণজোয়ার সেটাও কিন্তু বাধাগ্রস্ত হবে না। বাংলাদেশে কিছুদিন পূর্বে আপনারা জানেন যে এখানে প্রায় পাঁচ শতাধিকেরও উপরে বিনিয়োগকারী এসেছে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে। আর এই বিনিয়োগকারীরা যদি এই বাংলাদেশে পূর্ণাঙ্গ রূপে তারা যেভাবে আশা দিয়েছে সেই আশাতীত রূপে যদি বিনিয়োগ করে, বাংলাদেশ একটা এরকম বাংলা হবে, যেমন আমরা বলি সোনার বাংলা, এই সোনার বাংলায় রূপান্তরিত হবে এই বাংলা। যখন এই বাংলাদেশ কারো কাছে হাত বাড়াতে হবে না কর্মের জন্যে, যখন বাংলাদেশ কারো কাছে ভিক্ষা মাগতে হবে না, অর্থের সংকটে পড়তে হবে না, রিজার্ভের সংকটে পড়তে হবে না, তাহলে আমাদের এগুলি করা কি জরুরি? আর এই জরুরি কাজগুলি বাংলাদেশ যদি সারতে পারে, তাহলে এই বাংলাদেশ কি সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন বলেছেন যে আমাদের দেশ একটা কি বলবো, যেমন মনে করেন সিঙ্গাপুর, কারো কাছে কিন্তু তারা হাত পাতে না, এমনকি কোনো ধরনের বিড়ম্বনাকর পরিস্থিতি তাদের নেই, অর্থ অভাব নেই, কোনো ধরনের সংকট নেই। আমাদের বাংলাদেশ এমন এক জায়গায় অবস্থান করছে যেটা নাকি দ্বিতীয় সিঙ্গাপুর হওয়াটা মাত্র কয়েক বছরের ব্যাপার। আগামী দশ বছর যদি এই চেষ্টা করা হয়, এই দশ বছরের ভিতর এই দেশ সিঙ্গাপুরকে কিংবা বিশ্বের অন্যান্য যে দেশগুলো আছে বাংলাদেশের সমপরিমাণ আয়ের দেশ, তাদেরকে কিন্তু ডিঙ্গিয়ে যাবে। তাহলে এটা আমাদের করা কি জরুরি। আর এই জরুরি কাজগুলি যদি আমাদেরকে করতে হয়, তাহলে আমাদেরকে এই শত্রুর মোকাবেলা করতে হবে, শত্রুর বিরুদ্ধে একটা ঢাল তৈরি করতে হবে। এমনকি এই বাংলার বুকে শত্রুকে স্থান দেওয়া যাবে না। আর শত্রু যদি স্থান পায়, তাহলে বাংলাদেশের আশা বিনাশে যাবে।